চিলাপাতা অরণ্যের ভেতরে একটি সড়ক দুর্ঘটনার পর দ্রুত ও সাহসী পদক্ষেপে বাসের যাত্রীদের উদ্ধার করল জলদাপাড়া। চিলাপাতা অরণ্যের ভেতরে একটি সড়ক দুর্ঘটনার পর দ্রুত ও সাহসী পদক্ষেপে বাসের যাত্রীদের উদ্ধার করল জলদাপাড়া বন্যপ্রাণী বিভাগের বনকর্মীরা। বিভাগের পক্ষ থেকে জানানো হয়েছে, ডিউটিতে থাকা বনকর্মীদের সময়োচিত ও সমন্বিত অভিযানের ফলে বড়সড় বিপদ এড়ানো সম্ভব হয়েছে। আজ সন্ধ্যায় একটি বেসরকারি বাস দলসিংপাড়া থেকে পিকনিক শেষে কোচবিহার খাগড়াবাড়ির দিকে যাওয়ার সময় গভীর অন্ধকারের মধ্যে কোদালবস্তি চিলাপাতা রোডে নিয়ন্ত্রণ হারিয়ে একটি গাছের সঙ্গে ধাক্কা মারে। দুর্ঘটনার সময় বাসটিতে শিশুসহ বিভিন্ন বয়সের প্রায় 40 জন যাত্রী ছিল। ঘটনার সময় অন্ধকার নেমে আসে উক্ত অঞ্চলে। বনভূমির অন্ধকার বন্য প্রাণীদের চলাচলের সময়। এই আশঙ্কা বিবেচনা করে কোদালবস্তি রেঞ্জ ও চিলাপাতা রেঞ্জের ডিউটিতে থাকা বনকর্মীরা দ্রুত ঘটনাস্থলে পৌঁছান। তারা প্রথমে দুর্ঘটনাস্থল সুরক্ষিত করেন এবং পরে বাসে আটকে থাকা সকল যাত্রীকে নিরাপদ স্থানে নিয়ে আসেন। উদ্ধার হওয়া যাত্রীদের রেঞ্জের সরকারি যানে করে চিলাপাতা চেকপোস্টে নিয়ে যাওয়া হয়। সেখানে তাদের নিরাপদ স্থানে আশ্রয়ের ব্যবস্থা করা হয়। বনকর্মীদের দ্রুত সাড়া ও দক্ষতার ফলে গভীর অরণ্যের মধ্যে রাতের বেলায় বন্যপ্রাণীর কবলে পড়ে যাত্রীদের সম্ভাব্য যে কোনো বিপদ সফলভাবে এড়ানো সম্ভব হয়েছে। ক্যামেরায় আবির সিংহের সঙ্গে আমি দেবহর, আপনারা দেখছেন MNP Mathabhanga.
এই ভিডিওতে উপস্থাপিত সমস্ত সংবাদ, তথ্য ও মতামত শুধুমাত্র তথ্য ও জনসচেতনতার উদ্দেশ্যে প্রকাশিত। এই চ্যানেল কোনো তথ্যের সম্পূর্ণ নির্ভুলতা, পরিপূর্ণতা বা সময়োপযোগিতা নিশ্চিত করে না। এখানে প্রদত্ত তথ্য বিভিন্ন সার্বজনীন উৎস ও সংবাদ মাধ্যমের উপর ভিত্তি করে প্রস্তুত। এই ভিডিওর কোনো অংশ দ্বারা কোনো ব্যক্তি, প্রতিষ্ঠান, সম্প্রদায়, ধর্ম বা রাজনৈতিক গোষ্ঠীর বিরুদ্ধে মানহানি, উস্কানি বা উদ্দেশ্যপ্রণোদিত বক্তব্য প্রদান করা হয়নি। এই ভিডিওর তথ্যের উপর নির্ভর করে গৃহীত কোনো সিদ্ধান্ত বা কার্যকলাপের জন্য চ্যানেল কর্তৃপক্ষ দায়ী থাকবে না। দর্শকদের নিজস্ব যাচাই ও বিবেচনার মাধ্যমে মতামত গঠনের জন্য অনুরোধ করা হচ্ছে। কপিরাইট সংক্রান্ত কোনো বিষয় বা তথ্যে কোনো ভুল থাকলে অনুগ্রহ করে সরাসরি আমাদের সাথে যোগাযোগ করুন। আমরা দ্রুত প্রয়োজনীয় সংশোধনমূলক ব্যবস্থা নেব।